তুমি সেই নারদ না?
হ্যাঁ রাজা সুকান্ত,
দেখো সুকান্ত, আজ তোমার কথা শুনে আমার আজ অকালে এ পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে।
দেখো রাজা সুকান্ত, যে মারতে পারে সে বাঁচাতেও পারে।
বাঁচাতেও পারে। হ্যাঁ, তাহলে কি করে আমি এই পথ থেকে মুক্তি পাবো?
দেখো রাজা সুকান্ত, তুমি এখন হনুমানের মাতা অঞ্জনার কাছে যাও, কারণ রামের পরম ভক্ত হনুমান এখন রাজসভাতে আছে। আর এই সুযোগে তুমি হনুমানের মাতা অঞ্জনার কাছে যেয়ে বলবে, মা মা গো, তুমি আমার প্রাণ ভিক্ষা দাও। আর অঞ্জনা জিজ্ঞাসা করলে তোমাকে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে বলবে, আর এই রাজসভার সমস্ত ঘটনা খুলেই বলবে।
তাহলে তাহলে এখন আমি আসি মনি ঠাকুর, আমি এখন আসি।
দেখুন দেখুন ভক্তগণ, ঘটনাটা এখন ঘটে যাচ্ছে। এখন কি ঘটনা ঘটে আর কি সাগর জল।
মা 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 গো, তুমি তুমি আমার প্রাণ ভিক্ষা দাও মা।
কি ব্যাপার রাজা সুকান্ত, তুমি আমার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছ?
সে কথাটি আমি বলতে পারবো না মা। তার আগে তোমাকে আমার কাছে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে।
সত্য অঙ্গীকার।
হ্যাঁ হ্যাঁ, ত্রিসত্য অঙ্গীকার।
ঠিক আছে, আমি ত্রিসত্য অঙ্গীকার করলাম।
মা,
এবার বলো রাজা সুকান্ত, কে তোমার প্রাণ কেড়ে নেবে? আমি বেঁচে থাকতে কেউ তোমার প্রাণ কেড়ে নিতে পারবে না।
এবার বলো রাজা সুকান্ত।
তাহলে শোনো মা, রামচন্দ্র অজ্ঞাতবাস থেকে ফিরে আসার পরে রাজসভা করেছিল, আর সেই রাজসভায় বিভিন্ন দেশের রাজা প্রজারা এসে মাল্যদান করেছিল। শোনো মা, রামচন্দ্রকে প্রণাম করছি আর বিশ্বামিত্র মুনিকে মাল্যদান না করায় বিশ্বামিত্র মনের হয়েছে অপমান। তাই সে কি করেছে জানো মা?
রাজা সুকান্ত,
সে রামচন্দ্রকে তিরিশ অঙ্গীকার করে সে কি বলেছে জানো মা? সে আমার এই জীবনটা নিতে চেয়েছে মা। এই সময় আমার উপায় ছিল না রে।
দেখো রাজা সুকান্ত, বিষয়টা খুব কঠিন, তুমিও ওই বাগানে গিয়ে লুকিয়ে থাকো।
ঠিক আছে, আমি আমি তাই যাচ্ছি মা, আমি তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
দেখ বাবা, তুই আর আমাকে প্রণাম করিস না।
কেন মা, কি হয়েছে? আজ তুমি আমাকে এমন করে বলছো কেন?
তাহলে শোনো বাবা, আজ আমি তোকে যা বলবো তুই কি তাই শুনবি?
মা, ও মা, আজ আমি তোমার শুনবো না তো আমি কার কথা শুনবো মা? তুমি যে আমার গর্ভধারিণী মা, বলো বলো মা, বলো কি তোমার কথা? আজ তুমি যা বলবে আমি তাই শুনবো মা।
তাহলে শোনো বাবা, তার আগে তোকে আমার কাছে প্রতিজ্ঞা।
মা গো, ও মা, তোমার কাছে প্রতিজ্ঞা করতে হবে মা।
হ্যাঁ বাবা, আমার কাছে প্রতিজ্ঞা করতে হবে।
ঠিক আছে ও মা, আজ আজ তুমি আমাকে যা বলবে আমি তাই শুনবো মা। এই এই আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম মা, আজ আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম
তাহলে শোনো বাবা, ওই রাজা সুকান্তকে তোকে প্রাণে রক্ষা,
মা।
কারণ আমি তার কাছে তিরিশত অঙ্গীকারে আবদ্ধ হয়েছি, আমি তার প্রাণে রক্ষা করব।
হ্যাঁ মা, আজ আমি তোমার কথা শুনবো মা। আমি আমার জীবন দিয়ে হলো আমি ওই রাজা সুকান্তের প্রাণ রক্ষা করবো মা। ও মা, আমি তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ মা, কাছে প্রতিজ্ঞা করলাম।
তাহলে চলো বাবা, আমরা এখন আমাদের কুটিরে যাই।
তাই চলো মা। তাই তো আমি তো আমার মাকে কথা দিয়েছি, আমি ওই রাজা সুকান্তের প্রাণ রক্ষা করব। কিন্তু কিন্তু আমি রাজা সুকান্তকে কোথায় পাই? আমি রাজা সুকান্তকে কোথায় পাই? আমি রাজা সুকান্তকে। এসো এসো রাজা সুকান্ত, এসো। এবার বলো বলো রাজা সুকান্ত, কে তোমার প্রাণ কেড়ে নেবে?
দেখো হনুমান, তিনি হলেন এই বিশ্ব জগতের মালিক,
মালিক মালিক মালিক।
সে তো আর কেউ নয়, সে তোমার রাম দয়াময়।
না না না, হে ভগবান, আমি সদা সর্বদা আমি যার গুণগান গাই, এই রাম নাম ভিন্ন ছাড়া আমার আর কোন অস্তিত্ব নাই। কিন্তু কিন্তু এ যে কঠিন পরীক্ষা রাজা সুকান্ত, আমি আমি যে আমার মাকে কথা দিয়েছি, আমি আমার জীবন দিয়ে হলো আমি রাজা সুকান্তের প্রাণ রক্ষা করব। তবে তবে শোনো রাজা সুকান্ত, ওই ধনুর্বাণ হাতে লয়ে আমার প্রভু রামচন্দ্র যখন তোমাকে নিধন করতে আসবে, তখন তুমি কি করবে জানো রাজা সুকান্ত?
কি করবো হনুমান?
তখন তুমি ওই রাম গুণাগুণ কীর্তন করিবে। তাতেও যদি আমার প্রভু রামচন্দ্র ক্ষান্ত না হয়, তাহলে তুমি কি করবে জানো রাজা সুকান্ত?
কি করবো হনুমান?
তাহলে তাহলে তুমি রাম ও সীতা মায়ের নাম স্মরণ করিবে। শোনো রাজা সুকান্ত, তাতেও যদি আমার প্রভু নিরস্ত না হয়, তাহলে তুমি কি করবে জানো রাজা সুকান্ত? তাহলে এই হনুমানের স্মরণ করিবে। দেখা যাক, ওই ভগবান বলেছেন আমার হতে আমার এই নাম বড়, আর আমার এই নাম হতে আমার এই ভক্ত ওই বানরই আমার মা, বানর বংশে জন্ম নিয়ে আমি তোমার চরণ পুজিলাম না, আমি তোমার চরণ পুজিলাম না। হ্যাঁ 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 রাজা সুকান্ত, যাও, প্রমাণ হবে, আজ প্রমাণ হবে। দেখি এই ভক্তের মান ওই ভগবান আছেন কিনা। যাও রাজা সুকান্ত, তোমার দুনয়নের চোখের জল ভাসিয়ে ওই রাম গুণাগুণ কীর্তন করো।
আমি তাই যাচ্ছি। রাম গুণা গুণ করে মনুয়া, হরি গুণা গুণ গাও রে মনুয়া, হরি গুণা গুণ গাও। রাম গুণা গুণ করে মনুয়া, হরি গুণা গুণ গাও রে মনুয়া, হরি গুণা গুণ গাও। রাম গুণা গুণ করে মনুয়া, হরি গুণা গুণ গাও রে মনুয়া, হরি গুণা গুণ গাও।
হে ঠাকুর, আমার মালিক, তুমি আমাকে কোন কঠিন পরীক্ষায় ফেললে ঠাকুর। ও মা, মা গো, আজ তুমি এই অধম হনুমানকে কোন সাগরের জলে ভাসিয়ে দিয়ে চলে গেলে। প্রভু, প্রভু গো আমার শ্রীরামচন্দ্র, সমস্ত কথাকে তুমি তোমার মুখে ধারণ করে কথা পেল না এই অধম হনুমানের। ও মা, কি অপরাধ আমি তোমার চরণে করেছিলাম, শাস্তি আমি কোনোদিনও ভাবিনি মা। মা গো, করে থাকি যদি কোন অপরাধ গলিয়া মাগো করে আশীর্বাদ। বিদায় মাগো বিদায়। আজ আমি আমার জীবন দিয়ে আমি রাজা সুকান্তর জীবন ফিরিয়ে দেব। প্রভু আমার শ্রীরামচন্দ্র, এ দয়াময় ঠাকুর, তুমি যতই আমাকে কাঁদাও, আমাকে একটু সইবার শক্তিটুকু দিও ঠাকুর, আমাকে সইবার শক্তিটুকু দিও ঠাকুর, শক্তিটুকু দিও।